হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তোমাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে আবারও চলে আসলাম। আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো আমার সোনালী গোলফিশটার হঠাৎ করে কি হয়েছে। আজকে সকালে ঘুম থেকে উঠে একুরিয়ামের কাছে এসে দেখি আমার সোনালী গোলফিশটা আর নেই, তাই খুবই খারাপ লাগতেছে। তারপর তাকে অনেকক্ষণ হাতে নিয়ে দেখলাম যে তার শরীরে কোনো কিছু হয়েছে কি না, কিছুই দেখতে পেলাম না। তাই সিদ্ধান্ত নিলাম আজকে তার পেটটা কেটে দেখব। অনেক খারাপ লাগতেছে ওর জন্য, কারণ অনেক শখের মাছ ছিল। তারপরেও কাটতেছি যে তার কি হয়েছে সত্যিকারের, এটা দেখার জন্য। তো মাছটাকে কাটতে কাটতে এক পর্যায়ে যে কাটাই হয়ে গেল। তো এগুলো কি বোঝা যাচ্ছে না ভালো করে, একটু হাতে নিয়ে দেখি। একুরিয়ামের ভিতরে কিছু পাথর দিয়েছিলাম, সে পাথর খেয়ে ফেলেছে। তাই ধীরে ধীরে সে এক পর্যায়ে সে মারাই গেল। তো আর কি করার, সে তো চলেই গেল। দেখো বন্ধুরা, কত সুন্দরই না ছিল, মাথায় কত জেল ছিল, দেখতে তাকে খুবই চমৎকার লাগতো। তার লেজগুলা কত সুন্দর ছিল, ফুলের মতন একেবারে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা করে লাইক করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।